Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Asuti এক নম্বর পঞ্চায়েতে দুয়ারে সরকারের ক্যাম্প পরিদর্শনে এলেন বিডিও। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতি এক নম্বর পঞ্চায়েতের উদ্যোগে পঞ্চায়েতের সামনেই আজ থেকে শুরু হলো দুয়ারে সরকারের ক্যাম্প। আজ সেই দুয়ারে সরকারের ক্যাম্প পরিদর্শনে এলেন ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সুবর্ণা মজুমদার। উপস্থিত ছিলেন আশুতি এক নম্বর পঞ্চায়েতের প্রধান পার্থ কয়াল সহ আরও অন্যান্য সরকারি আধিকারিকরা।
কি ধরনের ফর্ম ম্যাক্সিমাম আসছে?
কোথায়?
সমস্যাটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে ইস্যুটা হয়, যে টাকাটা পাবার আর কি, ওটা আর কি নাম নিয়ে প্রবলেম হচ্ছে। আমার দুই বোন, আমার নাম রায়া কয়েল ও রিমি কয়েল, যেটা একটু আগে বয়ান দিল। তো মেন হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার, আমার সমস্ত কিছু ডকুমেন্টস ছিল আর কি, তার সত্ত্বেও আমার নামটা আসেনি, এসছে আমার বোনের নামে রিমি কয়েল। তো আমি অনেকদিন ধরে ঘুরছিলাম, এরকম দু তিনবার এরকম জমা দিয়েছি, বাট কিছু তো রেজাল্ট পাচ্ছিলাম না। তো আলটিমেট আজকে এলাম, এসে দাদাদের সব দিদিদের সমস্ত সহায়তায় ওরা বললো যে আজকে ফর্ম ফিল আপ করে দিতে নিউভাবে আর কি। তো এন্ট্রি আজকে হয়েছে অ্যান্ড প্রবলেম সলভও হয়েছে। আশা করছি যে নেক্সট টাইম থেকে কোনো প্রবলেম হবে না এই নাম ইস্যু নিয়ে আর কি, কারণ সব কিছুই আমার নামে ছিল, বাট নামটা ওর এসে গেছে, রায়ের জায়গায় রিমি বসে গেছে, মানে দুজনকে হ্যারাসমেন্ট হতে হচ্ছিলো। তো আলটিমেট ওরা বলছে যে আজকে প্রবলেম সলভ হয়ে যাবে, তো আমিও আশা রাখছি যে সলভ হয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেকবারের মতন এবারও আমরা অষ্টম দফায় দুয়ারে সরকার ক্যাম্প করছি। আজ থেকেই প্রথম শুরু হলো, আমাদের আশুতি ওয়ানে শুরু হলো, একদমই পঞ্চায়েতের পাশেই ক্যাম্পটা, নেতাজিনগর হাই স্কুলের মাঠে আমরা করছি। এখানে আমরা দেখছি ছত্রিশটা পরিষেবা দেওয়া হচ্ছে, তবে সব থেকে বেশি ভিড় সামাজিক সুরক্ষার যেসব যোজনাগুলো আছে, স্পেশালি বিনামূল্যে সামাজিক যোজনা বা হচ্ছে আপনার মাইগ্রেন্ট লেবার, এইগুলোতেই বেশি ভিড়, ঠিক আছে। তাছাড়া হেলথ ক্যাম্পে কিছুটা ভিড় আছে, লক্ষ্মীর ভাণ্ডারেও ভিড়টা বেশ কমই দেখলাম, অত বেশি কিছু নেই, এইগুলোতেই বেশি ভিড় আছে আর কি।
এই বছর নতুন কোনো সরকারি প্রকল্প কি দুয়ারে সরকারের ক্যাম্পে অ্যাড হয়েছে?
এবছর আমাদের একটাই নতুন প্রকল্প অ্যাড হয়েছে, সেটা হচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে একটা পলি হাউস করার জন্য একটা নতুন প্রকল্প অ্যাড হয়েছে, তাছাড়া আর নতুন কিছু নেই।
সেটা
আর আরেকটা জিনিস হচ্ছে, আগেরবারও আপনারা হয়তো জানেন, আগেরবারও আমরা ওল্ড এজ বা উইডো পেনশনে খুব জোর দিয়েছিলাম, এবারও সেই একই ইয়ে আছে, আমাদের জোরটা আছে। এবারও বেশ কিছু ফর্ম সেই সম্পর্কে জমা পড়ছে।
সরকারি প্রকল্প সুবিধা সামাজিক সুরক্ষা ক্যাম্পে সবচেয়ে বেশি ভিড়টা হচ্ছে। এছাড়াও কিছু কিছু বার্ধক্য ভাতা আছে যেগুলো নতুন আছে, যেটা আমাদের সংসদে দিচ্ছে সংসদ থেকে।
সমস্ত সরকারি প্রকল্পেরই তো এখান থেকে সুবিধা দেওয়া হচ্ছে।
প্রায় সমস্ত ছত্রিশটা প্রকল্প এখানে আছে, ছত্রিশটা প্রকল্প এখান থেকে দেওয়া হচ্ছে।
এখানে ক্যাম্প
এই ক্যাম্পটা আমাদের এখন দুটো আছে। আজকে পনেরো তারিখে একটা ক্যাম্প হচ্ছে, সে ফার্স্ট ক্যাম্প, আর একটা ক্যাম্প হচ্ছে কুড়ি তারিখে, যেটা আমাদের খানবিড়া ক্যাম্পটা হবে, অনুষ্ঠিত হবে।
দেখা গেল পরিদর্শনে ভিডিও ম্যাডাম এলেন।
হুম, ব্লক থেকে আসে, ম্যাডাম আছে, সভাপতি সহকারী আসে। এবারে বিডিও সাহেব এসে যেহেতু পনেরো তারিখ স্টার্ট হচ্ছে আমাদের ঠাকুর, আজ থেকে শুরু ফার্স্ট ক্যাম্পটা আমাদের আসলে অনেক নিয়েছি আমরা।
আজকে থেকে তো শুরু।
ডিউটি করার সময় ট্রেনের মধ্যেই নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যা করলেন এক জিআরপি কনস্টেবল। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত বারোটা তিরিশ নাগাদ পালসিট স্টেশনে হাওড়া বর্ধমান লাস্ট লোকাল ট্রেনে। মৃত কনস্টেবলের নাম শুভঙ্কর সাধুকা, বয়স চুয়াল্লিশ। তিনি বর্ধমান শহরের বড়নীলপুর এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন বলে জিআরপি সূত্রে জানা গেছে। ঠিক কী কারণে এই আত্মহত্যা তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বর্ধমান জিআরপি থানার পুলিশ। মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য রাতেই বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। সূত্রের খবর, মৃত শুভঙ্কর সাধুকার স্ত্রী ও আট বছরের সন্তান রয়েছে। দীর্ঘদিন ধরে পারিবারিক বেশ কিছু সমস্যায় মানসিক চাপে ভুগছিলেন তিনি। সেই কারণেই এই পরিণতি কিনা তারও তদন্ত করছে পুলিশ।
তিন সাত আট তিন চার ডাউন বর্ধমান।
হলদিয়ার রূপকার তাম্রলিপ্ত সরকারের সর্বাধিনায়ক শ্রী সতীশচন্দ্র সামন্তর জন্মজয়ন্তী। এই জন্মজয়ন্তীতে ওনাকে প্রণাম ও শ্রদ্ধা জ্ঞাপন করে দুর্নীতিমুক্ত বাংলা গড়ার লক্ষ্যে হলদিয়া হ্যালিপ্যাড ময়দানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে অঙ্গীকার সভায় অংশগ্রহণ করে এই সরকারকে বাংলার মাটি থেকে সরিয়ে চোরমুক্ত বাংলা গড়ার ডাক দিলেন জেলার ভূমিপুত্র তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উড়িষ্যার এখানে আনতে সক্ষম হয়েছে তিনি। ভারত মাতা কি।
একটা আড়াই মিনিটের শর্ট ফিল্ম দেখিয়ে গেলাম হলদিয়াতে।
আসল ফিল্মটা তো দেখাবো মোদিজিকে নিয়ে। আগামী কুড়ি তারিখে, এর আগে কি বলতো এরা? বলতো জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি দিদি দেয়। আর এখন ছামড়া বেঁধে বলছে যে মোদিজি টাকা দিচ্ছে না। কুড়ি তারিখে যাচ্ছে পা ধরতে নরেন্দ্র মোদিজি, পা ধরে কোনো লাভ হবে না। শুনে রাখুন, প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীরা সময় চাইলেই প্রধানমন্ত্রী সময় দেন, লাভ কিছু হবে না। একশো দিনের চোরেরা আগে জেলে যাবে।
ভারত মাতা কি জয়! শ্রীরাম।